তিনতলা ফাউন্ডেশন আপনি কিভাবে করবেন এর বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Creative Art and Architecture YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। কথা বলছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান। এখন আমরা তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং প্রথমে কিভাবে করবেন বা কিভাবে করলে আপনার বিল্ডিংটা সেভ হবে, খরচ কম হবে, হ্যাঁ বিস্তারিত আপনি হ্যাঁ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমরা প্রথমে বিল্ডিংয়ের ডিজাইন ড্রয়িং ইঞ্জিনিয়ার থেকে করে নেব। তারপর ডিজাইন ড্রয়িং অনুসারে আমরা যখন সাইডে কাজ করব, কাজ করার সময় ইঞ্জিনিয়ারকে দিয়ে লেআউট করে নেবেন। কন্ট্রাক্টর নির্বাচন করার সময় অবশ্যই একজন ভালো সৎ কন্ট্রাক্টর নির্বাচন করতে হবে। অনেক সময় কিছু কিছু কন্ট্রাক্টর আছে, ওনারা কাজ কম রেটে নিয়ে তারা কাজের এমন বারোটা বাজায় যাতে করে আপনার কাজটা সুন্দর হবে না। জন্য অবশ্যই কন্ট্রাক্টর নির্বাচনের ক্ষেত্রে একজন ভালো এবং দক্ষ কন্ট্রাক্টর নির্বাচন করবেন, যাতে ডিজাইন ড্রয়িং বোঝে এবং কি কাজের কোয়ালিটি সুন্দর রাখে। এজন্য আমরা সর্বপ্রথম মাটি কাটার পর সিসি ঢালাই করে নিব। সিসি ঢালাই করার পর চারপাশে এভাবে কাঠের বক্স করে নিব। কাঠের বক্স করার সুবিধাটা হচ্ছে আপনার ঢালাই অপচয় কম হবে এবং আপনার যে খোয়া, বালু, সিমেন্ট এগুলো বেশি যাবে না। এখানে এভাবে বক্স করে যখন ঢালাই দিবেন আপনার কাজের সৌন্দর্য এবং কোয়ালিটিটাও অনেক সুন্দর থাকবে।
তিনতলা ফাউন্ডেশনের জন্য কলামের রডগুলো অবশ্যই পাঁচ সুতার রড দিতে হবে, অর্থাৎ ষোলো এম এম রড দিতে হবে। মিনিমাম আপনার ছয়টা রড দিতে হবে এবং বেজের যে রডগুলো, বেজের রডগুলো ষোলো এম এম অর্থাৎ পাঁচ সুতার রড দিতে হবে। টপ রড এবং বটম রড দুইটা রডেই ষোলো এম এম দিয়ে করতে হবে।
এবং কলাম সাইজ দিতে হবে দশ বারো অথবা বারো বারো সাইজের কলাম।
আর বেজের সাইজ দিতে হবে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট কর্নারের বেজগুলো, আর মাঝখানের বেজগুলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট দিতে হবে।
এভাবে আপনারা তিনতলার জন্য বিল্ডিংয়ের ফাউন্ডেশন দিতে পারেন। তো অবশ্যই মুখস্থ কাজ করবেন না, একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে স্ট্রাকচারাল ডিজাইন করে নিয়ে তারপরে বিল্ডিংয়ের কাজ করবেন। দক্ষ কন্ট্রাক্টর নির্বাচন করতে পারলে এ ধরনের সুন্দর কাজ আপনি পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।